বৈশা দর্শকরা অনেক মজা পায়, কাস্টমার বৈশা মজা পায়, এই জন্য এই প্রিমিও গাড়িগুলা খোঁজে।
সিএনজি করা আছে না?
জি,
সিএনজি করা আছে এবং কালারটা হচ্ছে red wine, red wine কালারের গাড়ি।
red one colour, জি
রিয়াজ ভাই, একটু যদি প্রাইস সম্পর্কে বলেন।
জি ভাই, প্রাইস ভাই পানির দাম, একবারে পানির দাম, পানির দাম ভাই।
পানির দাম আপনি তো সবই পানির দাম দিয়ে দেন ভাই।
আসলে একটু ভুল বলছিলাম, এটা এলপিজি করা, 60 লিটার এলপিজি করা।
ও এলপিজি করা,
সিএনজি নিয়ে কোনো টেনশনই করতে হবে না, এলপিজি ভরবো আর খালি গাড়ি চালাইবো।
60 লিটার এলপিজি করা আছে গাড়ি।
জি, 60 লিটার এলপিজি করা আছে, তা আবার সেকেন্ড শিয়াল এলপিজি করা।
পিছনের গ্লাস অরিজিনাল আছে, জি এডিশনের ওয়াইপারও লাগানো আছে, জি সুপিরিয়র প্রিমিও।
এই যে পিছনে গ্লাস অরিজিনাল। জি, এই যে জি সুপার প্রিমিও লাগানো আছে।
রিয়াজ ভাই একটু প্রাইসটা বলেন না।
প্রাইস ভাই কম বলবো,
প্রাইস কম, একটু একটু বলেন।
16.5 লাখ টাকা, 16.5 লাখ টাকা।
16.5,
তাও আবার কি প্রিমিও গাড়ি, জনপ্রিয় গাড়ি,
16.5 লাখ টাকায় পাবেন এই প্রিমিও গাড়িটা আপন আশিক কার কালেকশনে।
প্রিমিও গাড়ি। জি,
16.5 মডেল কত ছিল?
8-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
8-এর 11, 16.5 লাখ টাকা দাম কিন্তু, 16.5।
জি,
নেক্সট গাড়ি কি দেখাবেন?
নেক্সট গাড়ি ভাই এই যে ফিল্ডোরা
ফিল্ডোরা,
স্ট্যান্ডার্ড রূপ, সিলেট ভাইদের জন্য নিয়ে আইছি।
সিলেটে ভাইদের জন্য।
জি, 2001-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, সিএনজি করা।
আচ্ছা, 1-এর 6 সিএনজি করা আছে, 1-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
দেখছেন ভাই ড্যাশবোর্ডটা কত ফ্রেশ, এরকম ফ্রেশ গাড়ি সবসময় খুঁজলে পাওয়া যায় না।
এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি
তো ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা চাচ্ছেন দেখে যাবেন ফিল্ডোরা, অর্থাৎ সুপারস্টার লিমু, তারপর হচ্ছে আপনার
জি, দোয়েল এসি।
ডুয়েল এসি, সুপারস্টার লিমু, কেয়ার 42, ওই লেভেলের গাড়িগুলো কিন্তু
জি জি, না কেয়ার ফোর্টি থেকে একটু লাক্সারি গাড়ি, একটু লাক্সারি গাড়ি।
একটু লাক্সারিয়াস, মানে ওই টাইপের যারা ওই বাজেট যাদের
জি জি, ওই বাজেটে যারা কেয়ার 42 খোঁজে, কেয়ার 42 দামে দিয়ে দেবো ফিল্ডোরা গাড়ি,
ফিল্ডোরা। টায়ার এলো ভালো আছে, সিএনজি করা আছে,
সিএনজি করা আছে। আবার কি শোয়েব ভাই একটা মই দেখছেন কত সুন্দর ভাই, আপনি উপরে উঠে যাইতে পারবেন।
মই। আচ্ছা, এবার প্রাইসটা একটু বলেন না।
প্রাইস ভাই 2001-এর মডেল, প্রাইস তো কম, একমাত্র 9 লাখ টাকা দাম, 8.5 লাখ টাকা দিয়ে দেবো।
হ্যাঁ,
তারপরও কি কথা বলার সুযোগ আছে।
9 লাখ টাকা দাম, 8.5 লাখ টাকা দিবে, কথা বলার সুযোগ থাকবে, 8.5 লাখ টাকা।
জি জি, তারপরে ভাই এই যে বাচ্চা নোয়া কইছিলাম, জি, এটা হলো 2010-এর মডেল, বাচ্চা নোয়া, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
এরপরে কোনটা দেখাবেন? বাচ্চা নোয়া, হ্যাঁ এটা দেখাইছিলাম প্রথমে যে 10-এর বাচ্চা নোয়া।
গাড়িটা হলো ঠ নাম্বার, মালমল ক্যারি করে যারা, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আইছি। আবার কি বাচ্চা কাচ্চা স্কুলে নিয়ে যাইতে পারবে এই গাড়িটা দিয়া, 7 সিটের।
7 সিটার,
এই যে দর্শকরা একটু দেখান,
7 সিটারের গাড়ি,
তাও আবার কি অল অপশন অটো।
All option auto.
All option auto.
জি
এই হচ্ছে গাড়ির টায়ারগুলো কিন্তু নতুন আছে,
জি,
টায়ারগুলো নতুন আছে এবং কালারটা হচ্ছে সাদা কালার, 7 সিটারের গাড়ি, সিএনজি করা আছে, বাচ্চা নোয়া, টয়োটা ব্র্যান্ডের টয়োটা, আপনার হচ্ছে
জি, টয়োটা ব্র্যান্ডের town X Noah, town X Noah, আমরা বলি বাচ্চা নোয়া।
town S Noah, সবাই বাচ্চা নোয়া বলে, একটু সাইজে ছোট দেখে হ্যাঁ একটু একটু
জি, দাম বলবো ভাই? দাম তো কম, ৫.৫ লাখ টাকা। তাও আবার কি কথা বলার সুযোগ আসে, আসবে, গাড়ি চালাইবে, দেখবে, তারপরে কথা বলবে। তার ৫.৫ লাখ টাকা, ৫.৫ লাখ টাকা।
5.5 লাখ টাকা, সিরিয়াসলি 5.5 লাখ টাকা একটা 7 সিটারের গাড়ি।
তারপরে শরীফ ভাই, এই যে একটা জনপ্রিয় গাড়ি নিয়েছি, এক্সফিল্ডার।
X Fielder
এক্সফিল্ডার অনেকেই খোঁজে, পায় না, red one colour, অনেক পছন্দের একটা গাড়ি।
red wine colour, লক করা আছে, খোলা, ও সিএনজি করা আছে না, সিএনজি করা আছে, টায়ার অ্যালয় স্পেয়ার টায়ারও আছে।
না, খোলা আছে, 60 লিটার সিএনজি করা, 60 লিটার। এই যে সব আছে, কোনো কমতি নাই কোনো গাড়িতে।
এই হচ্ছে গাড়িটা। এটা আছে, ও এটাতে ঢেকে রাখা যাবে না, এতে টিস্যু বক্স টক্স কিছু রাখা যাবে সুন্দর করে,
জি জি, এটার মধ্যে টিস্যু বক্স রাখা যাবে।
সুন্দর করে রাখা যাবে।
জি
তো যাই হোক, এই হচ্ছে গাড়িটা। ভেতরটা একটু দেখা দেই, ভেতরটার কি অবস্থা। ভেতরটা হচ্ছে ব্ল্যাক নাকি?
জি,
ব্ল্যাক ইন্টেরিয়র।
তারপর কি হ্যান্ডেসারও আছে।
ও জি এডিশন নাকি?
জি এডিশন।
জি এডিশন না।
জি,
কত মডেল এটা ভাই?
এটা 2003-এর মডেল, 9 registration, X Fielder,
3 model, 9 registration, X Fielder.
X Fielder.
একটু যদি প্রাইস নিয়ে কথা বলি, প্রাইসটা একটু যদি বলেন।
প্রাইস বলবো ভাই?
হ্যাঁ একটু।
দাম হলো ভাই 10,20,000 টাকা, 10,20,000 টাকা।
10 লাখ 20,
তাও আবার কথা বলার সুযোগ আছে,
10 লাখ 20, কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
রেড ওয়াইন কালারের Fielder, X Fielder CNG করা আছে।
X Fielder, X Fielder. জি,
তো মোটামুটি আমরা আপন আশিক কার কালেকশন থেকে গাড়িগুলো দেখছি।
আরেকটা গাড়ি রয়েছে ভাই।
আর আপন আশিক কার কালেকশনের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশনে জাস্ট পশ্চিম দিকে 200 মিটার আসলে রাউন্ডঅ্যাবাউটের সাথে, গোলচক্করের সাথে হচ্ছে আপন আশিক কার কালেকশন।
জি ভাই,
আর আরেকটা গাড়ি দেখবো, কি গাড়ি দেখবো?
এই যে ভাই আরেকটা ফিল্ডার রয়েছে, 99 মডেলের, 99 মডেলের।
99 মডেল, কালারটাও খুব সুন্দর,
কালারটা তো sky blue colour, আবার কি বাম্পার লাগানো আছে, আবার সানরুফ আছে, টু সানরুফ, অনেক হেভি, আবার টু সানরুফের গাড়ি।
sky blue colour, bumper install করা আছে, হেভি বাম্পারটা কিন্তু অনেক হেভি ভাই। টু সানরুফ, আচ্ছা সানরুফ আছে, সানরুফ আছে কিন্তু এই গাড়িতে,
জি জি, সানরুফ আছে, আবার কি এলপিজি করা, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে, এলপিজি করা আছে, সানরুফ আছে গাড়িটাতে।
জি, এই যে দর্শকের একটু পেছনটাও দেখাই দেন শরীফ ভাই।
একটু সানরুফটা দেখাই দিই, সানরুফটা একটু দেখাই দিই ভাই।
অবশ্যই
সানরুফ আছে কিন্তু ওই গাড়িতে,
জি,
সানরুফ সহ ফিল্ডোরা, এটাও ফিল্ডোরা না?
ফিল্ডোরা দাম বলবো শরীফ ভাই?
একটু দামটা বলেন না।
ভাই দাম তো কমেই, 7.5 লাখ টাকা, 7.5 লাখ টাকা।
7.5?
তাও আবার কি এত বড় একটা গাড়ি, ফিল্ডোরা গাড়ি,
সিরিয়াসলি 7.5 লাখ টাকা পাবেন।
7.5 লাখ টাকা। তাও আসলে আবার কথা বলার সুযোগ আছে
আসলে কথা বলার সুযোগ আছে।
অবশ্যই।
7.5 লাখ টাকায় পাবেন ফিল্ডোরা।
ফিল্ডোরা গাড়ি টু সানরুফের 3-4টা গাড়ি আছে।
মোটামুটি আপনার কাছে 3-4টা আছে, একদম বেছে নেওয়ার সুযোগ আছে অল্প বাজেট যাদের।
এই যে ভাই, এই যে লই আইছি আবার জিপ গাড়ি।
এই যে বলছিলেন না 57 টাকা না কয় টাকা জানি, 52 টাকা আছে।
ভাই জিপ গাড়ি বছর শেষে 52 টাকা, 52 টাকা টোকেনের গাড়ি। তো আবার কি জিপ গাড়ি, 11-র মডেল, 11-তে রেজিস্ট্রেশন,
52 টাকা দিতে হবে বছর শেষে। মানে যখন বিএটিতে যায় 70-80 হাজার টাকা খরচ হয়, ওটা 52 টাকা।
ওইটা মাত্র 52 টাকা। আমি এক বছর গাড়ি চালাইবেন, সরকারের যায় মাত্র 52 টাকা দিয়ে দেবেন।
আচ্ছা, 52 টাকা দিয়েই সারা বছর চালাবেন এই গাড়ি।
জি, 9 সিট।
9 সিটের গাড়ি, মিৎসুবিশি পাজেরো,
আবার কি জিপ চালাইবো ভয় পাইবো তা করা লাগবে না, পিছনে সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
চেঞ্জ করা আছে।
11-র মডেল, 11-তে রেজিস্ট্রেশন, দাম মাত্র 12.5 লাখ টাকা। আসলে কথা বলার সুযোগ আছে।
<laughs> 12.5 লাখ টাকায় কিন্তু এই গাড়ি।
জি,
আবার বছর শেষে কোনো ট্যাক্স নাই, 52 টাকা,
বছর শেষে মাত্র 52 টাকা দেবো, মানে 4 পয়সা।
52 টাকা দিয়ে চালাবেন।
জি
মোটামুটি আপন আশিক কার কালেকশনের গাড়িগুলো যারা পছন্দ করেন বা দেখছেন, এত কম দামে আমার মনে হয় পাবেন না। একটু যদি সংক্ষেপে শুধু প্রাইস গুলো বলেন গাড়ির, প্রত্যেকটা গাড়ির।
ভাই, এটার দাম হলো 12.5 লাখ টাকা, 7.5 লাখ টাকা।
12.5,
তারপরে লইছি বাচ্চা নেওয়া 5.5 লাখ টাকা।
7.5, 5.5 লাখ টাকায়,
তারপরে আবার কি এক্স ফিল্ডার 10,20,000।
10 লাখ 20,
হ্যাঁ, তারপরে লইছি ফিল্ডারা দাম মাত্র 8.5 লাখ টাকা, 8.5।
8.5। তারপরে
তারপরে লইছি এই যে প্রিমিও 16,70,000 টাকা, 2008-এর মডেল, 70,000 টাকা, 8-এর মডেল।
প্রিমিও 16 লাখ 70,
তারপর আবার কি এই যে ছোট জিনিস নিয়ে আইছি, একবারে ছোট সুজুকি 20-এর মডেল, দাম মাত্র 6,30,000 টাকা, 6,30,000 টাকা।
6 লাখ প্লাস আছে নতুন গাড়ি, 6 লাখ 30। এটা তো বিক্রি করে ফেলাইছে, এটা বিক্রি হয়ে গেছে।
ওটা সোল্ড আউট। তারপরে লাইছি এই যে রাজকী গাড়ি কেরাউন, দাম তো কমেই 10 লাখ, 10 লাখ।
কত? 10, 10 লাখে থাকবে।
তারপরে এই যে জনপ্রিয় গাড়ি, এই যে জনপ্রিয় গাড়ি নিয়ে আইছি প্রিমিও গাড়ি, প্রিমিও 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, দাম 13,70,000, 13,70,000।
প্রিমিও কত? 13.70-এ। পাশেরটা?
তারপর আবার ল্যান্সার, শরীফ ভাই বলছিলাম না বাইকের দামে দিয়ে দেবো, মাত্র 3,20,000 টাকা, 7-এর মডেলের ল্যান্সার অল অপশন অটো।
হ্যাঁ হ্যাঁ, বাইকের দামে তো আরো একটা দিছিলেন 6 লাখ প্লাস, নতুন গাড়ি।
ও সেটা বিক্রি হয়ে গেছে ভাই, বিক্রি হয়ে গেছে।
না না, নতুন গাড়ি
3,20,000 টাকা ল্যান্সার গাড়ি 2007-এর মডেল, পেপারটা একটু ফেল।
3 লাখ 20। পেপারটা একটু ফেলেছে, একটু ঝামেলা আছে।
তারপরে আবার কি এক্স নোয়া 2012-র মডেল, আসেন
এক্স নোটা একটু দেখাই। এক্স নোটা এক্স নোয়াটা কত মডেল?
12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, pearl colour, SS smart, 2 door power, দাম তো কমেই, 21,50,000, 21,50,000।
12 মডেল, 21.50 থাকবে, 21,50,000-এ থাকবে। আমরা এই মুহূর্তে ছিলাম আপন আশিক কার কালেকশনে, সাথে ছিল আপন আশিক কার কালেকশন থেকে রিয়াজ ভাই।
জি,
রিয়াজ ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে দামে গাড়িগুলো দিয়েছে ভাই, বিশেষ করে আপনারা আসলে দেখলে বসলে আমার মনে হয় যে রিজনেবল প্রাইসে, উত্তরের মধ্যে যে শোরুমগুলো আপনারা দেখেন তার থেকে কম দামে দিছে আপন আশিক কার কালেকশনের গাড়িগুলো। ভিজিট করে যাবেন, গাড়িগুলো দেখবেন, আশা করি পছন্দ হবে এবং অটো 360 সাথে থাকবেন, এ ধরনের গাড়ি দেখতে পারবেন। ভালো থাকবেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন আপনি।
ওয়ালাইকুম আসসালাম।